নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আজকে একটি কমেন্ট আমাকে সত্যিই খুব অসুবিধের মধ্যে ফেলেছে। Sudipa lifestyle two five nine zero লিখেছেন, দাদা এখন আমরা বাইরের কাজে ঘরের কাজে অনেকটাই ব্যস্ত হয়ে যাচ্ছি, আর আমি একজন একা মা হিসেবে বাচ্চাকে ঠিকমতো দেখাশোনাও করতে পারছি না, তাহলে কিভাবে বাচ্চাকে ভালো মানুষ করে গড়ে তুলব, এই নিয়ে যদি একদিন আলোচনা করেন তাহলে আমি উপকৃত হব। অজস্র ধন্যবাদ Sudipa lifestyle two five nine zero. কিন্তু আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন তার প্রথমেই বলি, এটা অনস্বীকার্য, এটা নিয়ে কোনো সংশয় নেই যে আজকের সমাজে যারা একা মা, যাদের ঘরের বাইরের দুটো কাজই সামলাতে হচ্ছে, তারা একটা ভয়ঙ্কর কঠিন পরিস্থিতিতে আছেন। এটা স্বীকার করতে কোনো বাধা নেই। কিন্তু তবুও যেহেতু আপনি মা, সেহেতু আপনার মধ্যে এই আর্তি খুব স্বাভাবিক যে আমার সন্তানটি ভালো মানুষ হোক। এখন আমি প্রথমে বাইবেলের একটা গল্প দিয়ে শুরু করি। ভগবান যিশু এই গল্পটি বলছেন যে কোনো একজন মধ্যবিত্ত লোক, সে একজন জমিদার গোছের লোকের কাছ থেকে বেশ কিছু টাকা ধার নিয়েছিল এবং তারপরে সে আর ফেরত দিতে পারছিল না। তো জমিদার তো তাকে ডেকে পাঠিয়েছেন, ডেকে পাঠিয়ে বলছেন যে আমার টাকার কি হলো? তো গরিব লোকটি বলছে যে হুজুর আমি পার পারছি না এখন, আপনি আমাকে আরও কিছুদিন সময় দিন, যদি আমি আস্তে আস্তে আপনার ধার নিশ্চয়ই শোধ করে দেবো ইত্যাদি। তখন জমিদার বললেন যে ঠিক আছে, তুমি তোমার সময় নাও, আস্তে আস্তে শোধ করো তোমার মতো।
সেই জমিদারের বাড়ি থেকে বেরিয়ে সেই মধ্যবিত্ত লোকটি সামনে একটি অতি দরিদ্র লোক পড়ল, যে লোকটি ওই মধ্যবিত্ত লোকটির কাছ থেকে সামান্য কিছু টাকা ধার নিয়েছিল, কিন্তু শোধ দিতে পারেনি। মধ্যবিত্ত লোকটি সঙ্গে সঙ্গে সেই গরিব লোকটির গলা চেপে ধরে তাকে মারাত্মকভাবে মারতে আরম্ভ করলো আর বলতে আরম্ভ করলো, আমার টাকা তোকে এক্ষুনি দিতে হবে। এবারে এই যখন চলছে তখন সেই জমিদারের বাড়ির বাইরে একটা হট্টগোল হচ্ছে। তো জমিদার বললেন যে নিয়ে এসো তো কারা হট্টগোল করছে। তো যথারীতি তাদের দুজনকেই নিয়ে আসা হলো। তো জমিদার সব শুনলেন, শুনে সেই লোকটিকে বললেন, মধ্যবিত্ত লোকটিকে বললেন যে আমি আমার এতগুলো টাকা তোমাকে ধার দিয়েছি, তুমি শোধ দিতে পারোনি, সময় চেয়েছো, আমি বলেছি আচ্ছা তোমাকে সময় দিলাম, আস্তে আস্তে শোধ করো। আর তুমি ওই দরিদ্র লোকটিকে ওই সামান্য টাকা ধার দিয়েছিলে, তার জন্য তুমি ওকে এইভাবে মারপিট করলে। তুমি অন্যের কাছ থেকে যা আশা করো অন্যের প্রতি সেই রকম ব্যবহার করো। এইটি কিন্তু ভগবান যিশুর উপদেশের সারমর্ম। তুমি অন্যের কাছ থেকে যে ব্যবহার আশা করো, তুমি অন্যের প্রতি সেই ব্যবহার করো। তাহলে প্রথম কথা হচ্ছে যে আপনি আপনার বাচ্চার সঙ্গে যতটুকু সময়ই কাটাতে পারেন না কেন, আপনার ধারণায় ভালো মানুষ হয়ে ওঠার জন্য যে যে গুণাবলীর প্রয়োজন, যা যা থাকলে আপনি একজন মানুষকে ভালো মানুষ বলেন, আপনি নিজের জীবনে বাচ্চাটিকে সেটি আচরণ করে দেখান। একটি বাচ্চা সে কিন্তু নির্বোধ নয়। এটা ঠিক যে তার জীবনের অভিজ্ঞতা অত্যন্ত কম বলে সে আমাদের মতো করে বোঝে না, কিন্তু সে যেটা বোঝে তার মতো করে, সেটা কিন্তু তার ভেতরে খুব গভীর ছাপ ফেলে যায়।
সুতরাং প্রথম এবং প্রধান আমার যে কথাটি, সেটি হচ্ছে যে আপনি বাচ্চার সঙ্গে যতক্ষণ সময় কাটাচ্ছেন ততক্ষণ আপনি নিজের ভেতরের সেই সেই বৈশিষ্ট্যগুলোকে ক্রমাগত প্রকাশ করার চেষ্টা করুন যা আপনি বাচ্চাটির কাছ থেকে আশা করেন। প্রথম। দ্বিতীয়, এটি খুব কঠিন কাজ আমি জানি, কিন্তু ক্রমাগত অভ্যাস করার চেষ্টা করলে, বারবার ফেল করার পরেও যদি আপনি চেষ্টা করেন, তাহলে একদিন আপনি এটি করতে পারবেন। সেটি হচ্ছে এই, বাইরের কাজের যে বিরক্তি, বাইরের কাজের যে টেনশন, বাইরের কাজের যে সংঘর্ষের ফলে আপনার যন্ত্রণা, এটাকে বাড়িতে বয়ে নিয়ে আসবেন না, পরিবারে বয়ে নিয়ে আসবেন না। আপনি যদি বাইরে কোথাও আঘাত পেয়ে বিরক্ত হয়ে বাড়িতে ঢোকেন, আপনার গোমড়া মুখটি দেখে বাচ্চাটি কিন্তু সহজেই বুঝে ফেলে যে মা ভালো নেই। একটি ভালো মানুষের প্রাথমিক শর্ত হচ্ছে সে অল্পতে তৃপ্ত হবে, সে জীবনে আনন্দ পাবে। যদি সে তার নিজের জীবনে আনন্দ পায় তবেই সে কিন্তু তার চারপাশের লোকগুলোকে আনন্দে রাখার চেষ্টা করতে পারে। কিন্তু কোনো মানুষ যদি নিজের জীবনে অতৃপ্ত থাকে, নিজের জীবনে হতাশাগ্রস্ত হয়, তাহলে কিন্তু সে কোনোদিনই তার নিজের ভেতরের যে মানবিকতা তাকে পুরোপুরি প্রকাশিত করতে পারে না। অতএব আপনি বাচ্চাটির সঙ্গে যতক্ষণ ব্যবহার করবেন, যতক্ষণ থাকবেন, অন্তত সেই সময়টুকু, আপনার জীবনের বাকি সময় তো বটেই, কিন্তু অন্ততপক্ষে সেই সময়টুকু আনন্দে থাকুন। কারণ ভগবানের একটি অমূল্য দান, একটি সন্তান আপনার আছে, যে আপনার শারীরিক অস্তিত্ব বিনষ্ট হয়ে যাবার পরেও আপনার অস্তিত্বকে বয়ে নিয়ে চলবে। এটি দ্বিতীয় কথা। বাইরের ঝামেলাকে ঘরে টেনে আনবেন না।
তৃতীয়, আপনার নিশ্চয়ই ছোটবেলায় প্রত্যেকেরই থাকে কিছু বন্ধুবান্ধব ছিল। এবারে সেই যে বন্ধু বান্ধবরা ছিল তাদের কথা আপনি যখন স্কুলে থাকতেন, আপনি যখন অন্য জায়গায় থাকতেন, তাদের কথা কিন্তু আপনার সবসময় মনে পড়তো, এই প্রিয় বন্ধু বান্ধবদের কথা। এই যে প্রিয় বন্ধু বান্ধবের কথা, এই যে ভালোবাসা, আপনি এটি খেয়াল রাখুন যে আপনার বাড়িতে আসার জন্য যেন আপনার সন্তান উদ্গ্রীব হয়ে অপেক্ষা করে। আপনি তার সঙ্গে এমন সম্পর্ক তৈরি করতে চেষ্টা করুন যাতে করে সে এটা বোঝে যে আমার এমন একটা জায়গা আছে যেখানে আমি সম্পূর্ণ রিল্যাক্সড অ্যান্ড সিকিউরড। কিন্তু এটাও সঙ্গে সঙ্গে জানবেন, বাচ্চারা ইমোশনালি ব্ল্যাকমেল করতে কিন্তু অত্যন্ত ওস্তাদ। আপনি যাদেরকে নিতান্ত নিরীহ নির্মল শিশু বলে ভাবছেন, তারা কিন্তু সেলফ ডিফেন্সিভ মেকানিজমের জন্য আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে। এর জন্যে তারা অভিনয় করবে, মিথ্যে কথা বলবে, সব কিছু করবে। আপনি কখনো বাচ্চাকে ঘুষ দেওয়ার চেষ্টা করবেন না। এই যে আপনি বলছেন যে আপনি বাচ্চাকে ঠিকমতো দেখাশোনাও করতে পারেন না, আপনার সময়ের এতটাই অভাব, এই সময়ের অভাবটাকে আপনি তাকে কোনো জাগতিক জিনিস দিয়ে পূরণ করতে চেষ্টা করবেন না, বরঞ্চ আপনি এটা চেষ্টা করুন যে কিভাবে তার চাহিদাটাকে এমন জায়গায় নিয়ে আসা যায় যেখানে সে সামান্যতে, অল্পে সন্তুষ্ট হয়। আপনি কিন্তু আপনার বাচ্চাকে সঙ্গ দেবার যে সময়, সেটাকে সারা পৃথিবীর ঐশ্বর্য দিয়েও পূরণ করতে পারবেন না, এটা খেয়াল রাখবেন। ফলে ওই ভুলটি কখনো করবেন না।
যাতে করে সারা জীবন বাচ্চাটির জীবন অতৃপ্ত থেকে যায়। এমন কাজ করবেন না। এখন এই যে সমস্ত কথাগুলি আমি বলছি, এগুলো এক একটি জেনারেল স্টেটমেন্ট। আপনি আপনার জীবনের স্থান, কাল, পাত্র অনুযায়ী এগুলিকে প্রয়োগ করার চেষ্টা করবেন। এবারে আরেকটি কথা, বাচ্চার সঙ্গে যখন কথা বলবেন, ব্যবহার করবেন, তখন নিজের অহংকারটা সরিয়ে রাখবেন, নিজের ইমোশনের ওপরে নিয়ন্ত্রণ রাখবেন। শান্তভাবে ব্যবহার করলে বাচ্চা আপনার বলা কথাকে সমীহ করতে বাধ্য, দাম দিতে বাধ্য। দেখবেন বাচ্চারা কিছু লোকের কথা শোনেই না, আবার কিছু লোক বলে দিলে সেটাকে তারা মান্যতা দেয়। নিজের এই যে ওজনটা, নিজের এই যে অবস্থাটা, বাচ্চাটির সামনে এটিকে তৈরি করুন, যাতে আপনার প্রভাব আপনার অনুপস্থিতির সময়ও গোটা দিন ধরে বাচ্চাটির ওপর কাজ করতে থাকে। এই যে সাধারণ কথাগুলো আমি বললাম, এগুলি আমি সাধারণভাবে বললাম, কোনো বিশেষ ব্যাপারে বললাম না। এবং শেষ যে কথাটি বলছি, যেটি বলে আজকে শেষ করব, সেটি হচ্ছে আপনি মা, আপনার নিজের ব্যক্তি জীবনের বহু চাওয়া, বহু স্বাচ্ছন্দ্য আপনাকে বাচ্চাটির জন্য ত্যাগ করতে হবে, বলি দিতে হবে। এটি কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। তো আমি সবসময় আপনাকে বলছি, বাচ্চা কিন্তু কথা শুনে যা শেখে, মানে আপনি তাকে যা শেখাতে চাইছেন সেটা শুনে যা শেখে, তার পরিবেশ থেকে, এনভায়রনমেন্টাল লার্নিং থেকে কিন্তু সে অনেক বেশি শেখে।
এই কথাটি খেয়াল রেখে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, দেখবেন বাচ্চাটি স্বতঃ নিয়ন্ত্রিত হবে। যদি এছাড়া কোনো বিশেষ সমস্যা বিশেষভাবে আলোচনা চান, কমেন্টে জানালে আমার জ্ঞান বুদ্ধি অনুযায়ী আমি নিশ্চয়ই আলোচনা করব। ভালো থাকবেন। শ্রী ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন। আজ আসি, নমস্কার।